হ্যালো, নমস্কার সবাইকে। আমার speakfully soul ফ্যামিলিতে সবাইকে স্বাগত। রাধে রাধে। আবার চলে এসেছি তোমাদের কাছে দুপুরে একটা কারেন্ট ফিলিংসের রিডিং নিয়ে। তো এটা একটা general reading, timeless reading, gender specific নয়, সেই জন্য সবার সাথে সবটুকু রেজোনেট করবে না। যার সাথে যতটুকু রেজোনেট করবে সে ততটুকু নিও, বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও। এবং এটা male, female, transgender, married, unmarried couple, extramarital affair যারা রয়েছে প্রত্যেকের জন্য রিডিং দেখতে হবে অবশ্যই পজিটিভ মাইন্ডসেট নিয়ে। পজিটিভ মাইন্ডসেট নিয়ে না রিডিং দেখলে কখনোই ম্যাচ করে না, তার জন্য পজিটিভ থাকতে হবে, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখতে হবে। এবং রিডিংয়ের আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ এনার্জি এক্সচেঞ্জ করতে হয়। <clears throat> Energy exchange না করলে কখনোই ম্যাচ করে না। এবং যে হচ্ছে নিজে কমেন্টসে ক্লেম করো রিডিংটাকে এবং ইউনিভার্সকে thank you জানিও। তো চলো রিডিংটা শুরু করা যাক। দেখি তোমাদের জন্য কি রেখেছে ইউনিভার্স, কী ফিলিংস আছে তোমার জন্য তোমার পার্টনারে আজকে দুপুরে, সেটাই দেখব। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা ইউটিউবে বন্ধুরা রয়েছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষটি আজকে তাকে নিয়ে দুপুরে কী ভাবছে, কী এনার্জি রেখেছে, কী ফিলিংস আছে তাকে নিয়ে আজকে। ইউনিভার্স প্লিজ আমাকে সঠিক অ্যান্সার দিতে সাহায্য করো। আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমার যারা প্রিয় বন্ধুরা রয়েছে, তাদের প্রিয় মানুষরা আজকে দুপুরে কী ভাবছে তাকে নিয়ে, আজকে দুপুরে কী এনার্জি রেখেছে। কার্ড আমি শো করবো না, জানোই। তোমাকে কোনো কাপ অফার করতে চাইছে, তোমাকে কিছু কী বলবো, তোমার কাছে কিছু প্রস্তাব নিয়ে আসতে চাইছে উনি। আবারও সেম এনার্জি এসছে, কিছু জিনিস তোমার কাছে প্রস্তাব নিয়ে আসতে চাইছে মানুষটা, সেটা বিয়ে প্রপোজাল হতে পারে, লাভ প্রপোজাল হতে পারে, সেলিব্রেশনের প্রপোজাল হতে পারে। কারণ হচ্ছে আমরা সকালের এনার্জি এরকমই খানিকটা পেয়েছি, তো তেমনই কিছুটা হতে পারে। এবং পরের কার্ডই আমরা পাচ্ছি হতে বেশিরভাগটা আমি বলবো এনার্জি যা আসছে লাভ প্রপোজাল, কারণ এখানে বেশিরভাগের এনার্জি আমি যা দেখছি সোলমেট এনার্জি। তোমাকে উনি ওনার সোলমেট ভাবে, তুমি ওনাকে একমাত্র ভালো বোঝো, ভালোবাসো, প্রচণ্ড নিঃস্বার্থভাবে ভালোবাসো, সেটা উনি অ্যাকচুয়ালি বুঝতে পারেন, রিয়েলাইজ করতে পারছে। তো সেই জন্যই উনি আর কি যখন রিয়েলাইজ করতে পারছে, ওনার মনে যখন এই রিয়েলাইজেশনটা হচ্ছে, তখনই কিন্তু উনি তোমার কাছে আসার জন্য ব্যাকুল হয়ে যাচ্ছে। তো উনি এখন তোমার কাছে কোনো প্রস্তাব নিয়ে আসতে চাইছে। সেলিব্রেশনের কার্ডও খানিকটা পাচ্ছে, উনি সেলিব্রেট করতে চাইছে তোমার সাথে কিছু মোমেন্ট উনি সেলিব্রেট করতে চাইছে। হতে পারে উনি তোমার কাছে লাভ প্রপোজাল নিয়ে আসলো, সেখানে তোমাদের দুজনে কন্ট্যাক্ট হয়ে গেল, কথা হলো, এবং তোমা তোমাকে নিয়ে সেলিব্রেশন করতে চাইছে, কোথাও একটা জায়গায় গিয়ে ডেটে যেতে চাইছে, এটাও হতে পারে। আচ্ছা, যে কোনো দুটো সিদ্ধান্তের মধ্যে উনি আটকে আছেন, যেটা ওনার একটা নিতে হবে, সেটার মধ্যে উনি দুটোর মধ্যে আটকে রয়েছেন। এবং ওনার কোনো ভ্রমণেরও সম্ভাবনা আমি দেখছি যে উনি কোথাও ঘুরতেও যেতে পারেন। আচ্ছা, ওনার কোনো উনি কোনো কী বলবো একটু শান্তিপূর্ণ জায়গা, যেখানে একটু মানে অনেকটা বিচের ধারে, যেখানে একটু ফাঁকা নিরিবিলি বিচ হয়, হচ্ছে এই রকম ধরনের জায়গা, বা কোনো নির্জন স্থান, বা কোনো মন্দির, মসজিদ, চার্চ, মানে যেখানটা একটু প্রকৃতির শান্তি পাওয়া যায়, একটু মানে কী বলবো, অতটা লোকজন যায় না, অতটা গ্যাঞ্জাম নেই, অতটা মানে লোকের ভিড় নেই, এই ধরনের জায়গাকে উনি অ্যাভয়েড করেন। এবং এই ধরনের জায়গা মানে ওই শান্তিপূর্ণ জায়গাকে উনি এখন বেছে নিয়েছেন কোথাও ঘুরতে যাওয়ার জন্য। তো উনি ওই রকম কোনো একটা জায়গায় যেতে চাইছেন আজকের দিনে দাঁড়িয়ে। তোমাকে তোমাকে নিয়ে বিয়ের কথাও ভাবছে, হতে পারে লাভ প্রপোজাল দিয়ে শুরু করে সেলিব্রেশন করতে গিয়ে তোমাকে বা তোমাকে নিয়ে ডেটে যাওয়ার পরে উনি এই কথাটা ভাবলো, বললো, তোমাকে এরকম প্রপোজাল দিল, বিয়ের কথাটা, এটাও হতে পারে। কারণ এনার্জি আমার কাছে যা আসছে আমি সেটাই তোমাদেরকে ডিকোড করছি। অনেকে বলে যে এগুলো কখনোই হয় না। আগে এনার্জিটাকে আমার সাথে এক্সচেঞ্জ করো এবং পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখো, দেখতে দেখতে দেখবে এমনিই সব ঠিক হয়। আর তোমাদের কার্মিক ব্লকেজ তো আমার পক্ষে জানা সম্ভব নয় না, তো যার যেমন ব্লকেজ থাকে তার তত তাড়াতাড়ি <clears throat> solution হয়ে যায়। তো সেই জন্য পজিটিভ থাকতে হবে, কারোর মানে নিজের দিক দিয়ে নিজের সৎ থাকতে হবে, নিজেকে সবসময় ভালো কর্ম করতে হবে, তাহলে দেখবে জীবনে অনেক কিছু পাওয়া যায়। তো টাকা পয়সার দিক কিন্তু উনি মানে ওনার যথেষ্ট টাকা পয়সার দিক দিয়ে সচ্ছল, তারপরে ওনার যেন মনে হচ্ছে আরও একটু ভালো হলে ভালো হতো, মানে আর একটু বেটার হলে ভালো হতো, এরকম ব্যাপার। ওনার সামনে প্রচুর অপশান রয়েছে, উনি এখনও কিছু চয়েস করে উঠতে পারেননি। উনি এখন তোমার কথাই ভাবছে, দুপুরবেলা তোমার কথা ভাবছে, এবং তোমার কাছে যে কিছু একটা গোপন করেছিল, সেই গোপন করা জিনিসটা হয়তো তোমাকে কনফেস করতে পারে। আবার এই জিনিসটাও ভাবছে যে এই জিনিসগুলো রিক্রিয়েট করতে গেলে, মানে উনি যেগুলো কল্পনা করছেন, যেগুলো ভাবছেন, সেগুলোকে আবার মানে কী বলবো, বাস্তবে ঘটাতে গেলে প্রচুর স্ট্রাগল করতে হবে। উনি সেটাই ভাবছে যে প্রচুর স্ট্রাগল করতে হবে, তবে আমি করবো। তো তারপরেও কিন্তু উনি উনি তোমাকে প্রপোজ প্রপোজাল দিতে চায়, প্রপোজ করতে চায়। তো এইটা এসছে দুপুরের কারেন্ট ফিলিং। সবাই কেমন লাগলো অবশ্যই করে জানিও, এবং অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করো, ইউনিভার্সকে thank you জানিও, আর আমার সাথে নিজের এনার্জিটাকে এক্সচেঞ্জ করে নিও। সবাই ভালো থেকো, বাই সবাইকে।